সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের দুই নং সমস্যার সমাধান নিয়ে। দুই নং সমস্যায় প্রদত্ত সংখ্যা জোড়াগুলোর মধ্যে থেকে সহমৌলিক জোড়া নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক হয়। তাই আমরা দুই নং প্রশ্নের কয়ের যে দুইটা সংখ্যা দেওয়া আছে, যেমন সাতাশ ও চুয়ান্ন, এর মৌলিক গুণনীয়কগুলো বের করে দেখি। সাতাশের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাশ, এবং চুয়ান্নর ক্ষেত্রে চুয়ান্নর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে তিন দুকোণে ছয়, তিন ছয় আঠারো, তিন আঠারো চুয়ান্ন। অর্থাৎ সাতাশ এবং চুয়ান্ন এই দুইটি সংখ্যার মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে তিন সাধারণ মৌলিক গুণনীয়ক রয়েছে। তাই শর্ত মতে উপরোক্ত সংখ্যা দুটি সহমৌলিক নয়। আবার খ নং সমস্যায় দুইটি সংখ্যা রয়েছে, তা হচ্ছে তেষট্টি এবং একানব্বই, এবং তেষট্টির মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে তিন তিরিক্ষা নয়, সাত নম তেষট্টি, অর্থাৎ তিন গুণ তিন গুণ সাত। আবার একানব্বইয়ের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে সাত তেরো একানব্বই, অর্থাৎ সংখ্যা দুটির মধ্যে সাত এই মৌলিক গুণনীয়কটি সাধারণ মৌলিক গুণনীয়ক, তাই এই দুইটি সংখ্যাও সহমৌলিক নয়। এবার গ নং সমস্যায় দেখি দুইটি সংখ্যা রয়েছে, সে দুটি সংখ্যা হচ্ছে একশো উননব্বই এবং দুইশো দশ। একশো উননব্বইয়ের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে তিন তিরিক্ষা নয়, তিন নম সাতাশ, সাত সাতাশে একশো উননব্বই। আবার দুইশো দশের ক্ষেত্রে মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে তিন দুকোণে ছয়, পাঁচ ছক তিরিশ, সাত তিরিশে দুইশো দশ, অর্থাৎ একশো উননব্বই এবং দুইশো দশের মধ্যে তিন এবং সাত এই দুইটি সাধারণ মৌলিক গুণনীয়ক থাকায় এই সংখ্যা দুটিও সহমৌলিক নয়। এবার আমরা ঘ নং সমস্যায় দেখি দুইটি সংখ্যা রয়েছে, তা হচ্ছে বাহান্ন এবং সাতানব্বই।
বাহান্ন এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে দুই দুগুণে চার, চার তেরো বাহান্ন এবং সাতানব্বই সংখ্যাটি মৌলিক সংখ্যা হওয়ায় এর মাত্র দুইটি গুণনীয়ক, তা হচ্ছে এক এবং সাতানব্বই সংখ্যাটি নিজেই। অতএব সাতানব্বই এবং বাহান্ন এই দুইটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই। অতএব সাতানব্বই এবং বাহান্ন সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী সমস্যা নিয়ে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।